যে আওয়ামী লীগ এখনো প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষমতা আছে। আর ডক্টর ইউনূস সাহেবকে কি বলবো, বাংলাদেশের না বুঝে রাজনীতি, না বুঝে আমলাতন্ত্র, না বুঝে বাংলাদেশের অর্থনীতি, আপনি বিশ্ব অর্থনীতিবিদ হতে পারেন, তাতে আমাদের কি আসে যায়? আপনি জনগণের অর্থনীতি বুঝেন? জনগণের অর্থনীতি যদি বুঝতেন, আজকে পাঁচ মাসের উপর হতে চলল, কেন মানুষ দ্রব্য মূল্য নিয়ে হাহাকার করছে? কেন আপনি বাজার সিন্ডিকেট ভাঙেন নাই? তার মানে ডক্টর ইউনূস, আসিফ নজরুল সরকার, আপনারা আওয়ামী লীগের বাজার সিন্ডিকেট থেকে টাকা খেয়ে টাকা খেয়ে বাজার সিন্ডিকেট ভাঙছেন না। প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে মাত্র দুই চার পাঁচ জন ছাড়া সবগুলো লুটপাটকারী। ডক্টর ইউনূস, আপনি ওই যে এনজিও দিয়ে টাকা দিয়ে টাকা গুনতে জানেন। বাংলাদেশ চালানো এত সহজ না, রাষ্ট্র চালানো এত সহজ না। রাষ্ট্র চালাতে রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান লাগে, রাষ্ট্র চালাতে জনগণের পালস বুঝতে হয়, রাষ্ট্র চালাতে জনগণের দুঃখ বুঝতে হয়। আর আপনি কি করছেন? আপনারা কি করছেন? আপনি এসে তথাকথিত ভুয়া ভুয়া লোক আসিফ নজরুলের মতো একটা রয়্যাল এজেন্টকে আপনি ক্ষমতায় বসিয়ে দিলেন। আপনি আওয়ামী লীগের বিদ্যুৎ সচিব কে বিদ্যুৎ উপদেষ্টা বানিয়ে দিলেন লুটপাট করার জন্য। ফজল কবির খানকে বিদ্যুৎ উপদেষ্টা বানিয়ে দিচ্ছে। ও কি করছে? ও হচ্ছে আওয়ামী লীগের আগের লোক যারা যারা বিদ্যুৎ সেক্টর নিয়ন্ত্রণ করত তাদেরকে কাজ দিয়ে দিচ্ছে। ভারতকে, ভারতের বিদ্যুৎ কোম্পানিগুলোকে কাজ দিয়ে দিচ্ছে, ভারতকে ভারতের বিদ্যুৎ কোম্পানিগুলোকে গ্যাস দিচ্ছে, আওয়ামী লীগের বিদ্যুৎ কোম্পানিগুলোকে গ্যাস দিচ্ছে, কিন্তু সরকারি বিদ্যুৎ সংস্থাকে কোনো কাজও দিচ্ছে না, গ্যাসও দিচ্ছে না। ওদিকে ভারতকে কাজ দিচ্ছে, চায়নার বিনিয়োগ বন্ধ করে দিচ্ছে। চায়নার বিদ্যুৎ সেক্টরে চায়নার যে বিনিয়োগ, সে বিনিয়োগকে ডক্টর ইউনূসের চামচা, আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার বাবা ফয়জুল কবির খানকে বিদ্যুৎ উপদেষ্টা বানিয়ে সে চায়না বিনিয়োগ স্থগিত করে দিচ্ছে প্রায়। এই হচ্ছে অবস্থা। বিডিআর হত্যাকাণ্ড যে হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের যারা ভিকটিম তারা রাজপথে। তারা কেন রাজপথে? কেন বিডিআর হত্যাকাণ্ডের সুস্থ তদন্ত শুরু করেন নাই আসার সাথে, কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে কি হয়েছে, সেনাবাহিনীর মধ্যে ভারতের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে, বিডিআর এর মধ্যে সেনাবাহিনী বিডিআর এর মধ্যে ভারতের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে, প্রত্যেকটা বাহিনীতে ভারতের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। সেটা ভাঙেন নাই কেন? সেটা না ভেঙে বিডিআর এর যারা ভিকটিম, প্রকৃত দোষীদের বিচারের আওতায় না এনে তাদেরকে পুরস্কৃত করে আপনারা দেশ চালাচ্ছেন। এ হচ্ছে ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল স্যারের সরকারের অবস্থা। আমরা রক্ত দিয়েছি, আমাদের হাজার হাজার মানুষ ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তোমাদের মাখন খাওয়ার জন্য নয়। নিজেদের মামলা সব প্রত্যাহার করছে। এই বলে বৈষম্য বিরোধী সরকার।